নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো বেশ কিছু ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো এই ভিডিওতে আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। তো চেন্নাই এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসছে, সেই দুটো আপডেট তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে একটা রিউমার বেরিয়ে আসছে, তো সেই রিউমারটা তোমাদেরকে জানাবো। এবং মুম্বাই সিটি এফসি, ওড়িশা এফসি এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে একটা করে আপডেট বেরিয়ে আসছে, সেই আপডেটগুলো তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো চেন্নাই এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা আছে সেই আপডেটটা হলো যে, এই আপডেটটা আমি তোমাদেরকে এর আগেও জানিয়েছিলাম যে চেন্নাই এফসি জামশেদপুর এফসির প্লেয়ার বিদেশি স্ট্রাইকার ড্যানিয়েল চিমাচুকুর সাথে কথাবার্তা চালাচ্ছে। তো এই এই আপডেটটা আমি তোমাদেরকে এর আগেও জানিয়েছিলাম। তো ড্যানিয়েল চিমাচুকুকে নিয়ে এখন যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে চেন্নাই এফসির সঙ্গে ড্যানিয়েল চিমাচুকুর ডিল ডান, পুরো পুরো কথাবার্তা সব কিছু পাকা হয়ে গেছে, তো জাস্ট সইটা বাকি আছে। তো চেন্নাই এফসিকে নিয়ে প্রথম এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর চেন্নাই এফসিকে নিয়ে যে সেকেন্ড যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে চেন্নাই এফসি জামশেদপুর এফসির আরেকজন বিদেশি প্লেয়ারকে সাইন করাতে চলেছে। তো তার নাম হলো এলসিনিও। তো চেন্নাই এফসি জামশেদপুর এফসির এই বিদেশি সেন্টার ব্যাককে সাইনিং করাতে চলেছে। তো কথাবার্তা মোটামুটি সব কিছু পাকা হয়ে গেছে, জাস্ট সাইনিংটা বাকি আছে। তো চেন্নাই এফসি এই জামশেদপুর এফসির এই সেন্টার ব্যাককে তারা দলের সামনের মরশুমে আনতে চলেছে। তো এরপর যদি আমরা কথা বলি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে, তো কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে ট্রান্সফার মার্কেটে একটা রিউমার বেরিয়ে আসে। তো রিউমারটা হলো যে কেরালা ব্লাস্টার্স এফসি একজন বিদেশি সেন্টার মিডফিল্ডারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। প্লেয়ারটির নাম হলো মাগনাস এরিকসন। তো এই প্লেয়ারটির সঙ্গে কেরালা ব্লাস্টার্স এফসি তারা কথাবার্তা চালাচ্ছে। এটা পুরো রিউমার পড়া যায়, তোমরা ধরতে পারো। তো তেমন কিছু আপডেট নাই। এই আপডেটটা নিয়ে ট্রান্সফার মার্কেটে একটা রিউমার বেরিয়ে আসছে। তো প্লেয়ারটির বয়স হচ্ছে চৌত্রিশ বছর আর প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো চার কোটি টাকার মতন। তো এই প্লেয়ারটির সঙ্গে কেরালা ব্লাস্টার্স এফসি একটা রিউমার বেরিয়ে আসে। তো এই আপডেটটা নিয়ে যদি পরে কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মুম্বাই সিটি এফসি ওড়িশা এফসির বিদেশি স্ট্রাইকার রয় কৃষ্ণের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো রয় কৃষ্ণের সঙ্গে মুম্বাই সিটি এফসির কথাবার্তা মোটামুটি ফিফটি পার্সেন্ট এতটা এগিয়েছে, ফিফটি পার্সেন্টের ওপরে গিয়েছে। তো এরকমই একটা আপডেট ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসে। তো এরপর যদি এই আপডেটটা নিয়ে যদি কোনো পরে কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো ততটা স্ট্রং আপডেট না, তো মোটামুটি কথাবার্তা এগিয়েছে, এরকম একটা আপডেট বেরিয়ে আসছে। যদি পরে কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা বলবো মোহামেডান এফসিকে নিয়ে। তো মোহামেডান এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহামেডান এফসি ওড়িশা এফসির বিদেশি সেন্টার ব্যাকের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। প্লেয়ারটির নাম হলো মুর্তাদা ফল। তো মোহামেডান এফসি ওড়িশা এফসির এই মুর্তাদা ফলের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। যদি সামনের মরশুমে মুর্তাদা ফলকে পাওয়া যায় তো সেই জন্যই মোহামেডান এফসি তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো মুর্তাদা ফলের সঙ্গে মোহামেডান এফসির কথাবার্তা মোটামুটি এইট্টি পার্সেন্ট এতটা এগিয়েছে। তো এরপর আমাদের এটাই দেখা যে মুর্তাদা ফল ওড়িশা এফসিতে থাকে না সামনের মরশুমে মোহামেডান এফসিতে যায়। তো এই আপডেট নিয়ে যদি পরে কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো লাস্ট যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে একটা রিউমার বেরিয়ে আসে, সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি বেঙ্গালুরু এফসির প্লেয়ার নাওরেম রোশন সিংয়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এই লেফট ব্যাকের সঙ্গে ইস্টবেঙ্গল এফসির একটা রিউমার আপডেট বেরিয়ে আসছে। তো কতটা স্ট্রং আপডেট সেরকম কিছু জানি না, তো সেরকম কোনো আপডেট বেরিয়েও আসেনি, জাস্ট একটা রিউমার বেরিয়ে আসে যে নাওরেম রোশন সিংয়ের সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কথাবার্তা চলছে, এরকম একটা রিউমার ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে।
তো এই আপডেটটা নিয়ে যদি পরে কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানা ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে সব আপডেট সবার আগে পাওয়ার জন্য, সবার আগে তাড়াতাড়ি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।